বাকিতে গরু, এক কথায় বাকিতে গরু, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, একশোটা টাকা দেওয়া লাগবে না, ঠিক আছে?
এক কথায় বাকিতে গরু, অগ্রিম টাকা দেওয়া লাগবে না,
অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে না, গাড়ি ভাড়া বাবুদে অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে না, বায়নাও দেওয়া লাগবে না, গরু হ্যাঁ গরু বাবুদেও কোনো টাকা দেওয়া লাগবে না।
বাইনাও দেওয়া লাগবে না, তাহলে দিবেন কিভাবে? তাহলে দশ নিবে কিভাবে?
দর্শক ভাই পছন্দ করবে, আইডি কার্ডের দুই কপি ছবি দিবে, ঠিক আছে?
জি জি
আর এই আইডি কার্ডের দুই কপি ছবি দিবে আর কন্ট্যাক্ট নাম্বার দিবে, ঠিক আছে? যে নাম্বারে গরু পুষে রিসিভ করবে ওই নাম্বারটা দিবে, ঠিক আছে?
জি জি এক কথায় বাকিতে গরু দিবেন।
এক কথায় বাকিতে গরু, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে।
দর্শক গরু হাতে বুঝে পাবে, এক হাতে গরু ধরে এক হাতে টাকা।
হ্যাঁ, এক হাতে গরুর দড়ি, এক হাতে টাকা, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি।
আজ আজকে কটা দেখাবেন?
আজকে দুইটা বাচ্চা দেখাবো দর্শক ভাইরে, জাতমান পার্সেন্টটা বিবেচনা করে দর্শক ভাই নেবে।
আল্লাহ সিরিয়ালে প্রথমে অনেক সুন্দর একটি গরু নিয়ে আসছে, এটা কি এত গরু?
এটা জাতে হলস্টেন ফিজিয়ান।
জাতে হলস্টেইন ফ্রিজিয়ান।
জি, বয়স আছে আপনার নয় মাস প্লাস।
এটা বয়স কেমন আছে? নয় মাস প্লাস মাইনাস।
জি, পরিপূর্ণ সুস্থ সবল।
পরিপূর্ণ তো সুস্থ সবল। দেখি মাথার দর্শক দেখাই আমরা।
দেখান দর্শক ভাই, এই দেখেন একবারে ছোট মাথা, ঠোঁট গোলাপি,
ঠোঁট কি কালার, জিবি কি কালার? দেখি জিব্বাটা বার করেন, দেখি জিব্বা কি কালার।
জিহ্বাটাও
একদম জিব্বাটা দর্শক ভালো করে দেখে, গায়ে অনেক সুতি দেখা যাচ্ছে গায়ে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ অনেক শক্তি, দেখান দেখান জিহ্বাও জিহ্বাও সাদা, ঠিক আছে?
জিব্বা কি কালার? জিব্বা সাদা, জিব্বা সাদা কালার, অনেক সুন্দর একটি কালার।
দেখান দর্শক ভাইরে দেখান।
এটা বয়স কেমন আছে আনুমানিক বললেন?
আনুমানিক নয় মাস প্লাস হবে, সাড়ে নয় মাসের মতন এরকমই হবে, ঠিক আছে? নয় মাস।
যে জিব্বা সাদা করে এক কথায়।
জি, আর হ্যাঁ হলস্টেন ফিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান।
আর দেখেন চামচুচা দেখেন কত কত পাতলা, ঠিক আছে?
মোটা মোটা না পাতলা?
হ্যাঁ পাতলা, অনেক পাতলা, ঠিক আছে?
পাতলা, অনেক পাতলা, সফট।
দেখান, হ্যাঁ একবারে স্টেট মনে করেন যে হিসেবের বাচ্চা হবে, ঠিক আছে? দর্শক ভাইরে দেখান যে বাচ্চা জাতমান কোয়ালিটিটা বিবেচনা করে দর্শক ভাই নিবে, ঠিক আছে?
জি
দেখান বাচ্চাটার কোনো জায়গায় উঁচা নিচা কোনো কিছু নাই, একবারে ভিসেব।
নিপল দিয়ে কটা আছে? নিপিল পাঁচটা না ছয়টা?
দেখান দর্শক ভাইরে দেখান, নিপুল চারটা দেখান।
পাঁচটা নাই তো, চারটাই হবে।
জি না, চারটাই হবে।
নিপিল চারটা আছে দর্শক দেখতে পাচ্ছেন, চারটা জায়গায় পাঁচটা হবে না।
দেখান দর্শক ভাইরে দেখান, না দেখান দর্শক ভাইরে নিপুল চারটা দেখান, দেখান দেখছেন, দেখান দর্শক ভাইরে।
এপারে এই পিনটা দেখো দর্শক দেখেন, এপারে এপারে পিনটা দর্শক দেখেন আমার দর্শক, দুই পারে কালা পিনটা একই রকম আসছে।
জি
মাশাআল্লাহ, দুই পারে কালা পিনটা একই রকম আসছে।
জি,
সিরিয়াল নাম্বার এক, এই বাচ্চারা আজকে বাজার দাম আপনি কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি আপনার চাওয়া দাম ছিয়াত্তর হাজার টাকা, হালকা সীমিত দর্শক ভাইরে সম্মানই করব।
দরদামের সুযোগ আছে? এর দরদামের সুযোগ আছে।
জি
আপনি একটা দাম চাইছেন, দর্শক একটা বলবে।
হ্যাঁ, দর্শক বলতে পারে, দর্শক ভাই যে কম বলে সেই বেশি বলে, ঠিক আছে?
জি
দর্শক ভাইরে দেখান, হ্যাঁ বলুক, দর্শক ভাই যে কম বলে সেই বেশি বলে, ঠিক আছে?
আপনি চাইছেন ছিয়াত্তর, দশশো চল্লিশও বলতে পারে। জি চাওয়া দাম ছিয়াত্তর হাজার টাকা।
চা দাম ছিয়াত্তর হাজার টাকা, দরদাম করে আলোচনা সাপেক্ষে দর্শক ভাই নিতে পারবে।
জি স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, দরদাম করে কিনতে পারবে।
জি
তো এক নাম্বার জাত মানে বাচ্চারা সাইড করে দুই নাম্বার যেটা দর্শক দেখাই আমরা।
দেখান দর্শক ভাই।
সিরিয়াল নাম্বার দুই, পরবর্তী এটা ঠোঁট গোলাপি।
জি, এটা জাতে হলস্টেন ফিজিয়ান।
এটা কি এত গরু? বক না মেয়ে বাচ্চা?
হ্যাঁ মেয়ে বাচ্চা, বয়স আছে আপনার দশ থেকে এগারো মাসের মধ্যে, এটা তেরো চোদ্দ মাসের ভিতরে হিটে আসে।
এটা বয়স কেমন আছে? এটা কেমন বয়স হেঁটে আসে? পায়ের গিরিগাটটা তো অনেক মোটা মোটা আছে মাশাআল্লাহ, পায়ের গিরিগাটটা অনেক মোটা মোটা আছে।
হ্যাঁ দেখান দর্শক ভাই, অনেক মোটা মোটা, ঠিক আছে? চামচুচাও অনেক পাতলা, দেখেন হ্যাঁ অধিক দুধের গাভী হবে, ঠিক আছে?
মাজার দর্শক দেখাই আমরা। জি জি
আর ঘাট থেকে মাজাটা স্ট্রেট সোজা ভারী মাজার বাচ্চা হবে, ভি শেপের বাচ্চা, একই লেভেল, একবারে ভি শেপ, ঠিক আছে?
একই লেভেল। জি জি দেখি চামড়া মোটা না পাতলা?
এর উপরে আর কোনো বাচ্চা নাই। দেখান, এই যে চামচুচা অনেক পাতলা, ঠিক আছে?
দেখি চামড়া পাতলা না?
দেখান, হ্যাঁ নিপুল আছে চারটা।
যে নিপিল কয়টা আছে? পাঁচটা ছয়টা?
দেখান দর্শক ভাইরে, দর্শক ভাই দেখে শুনে যাচাই বাছাই করে নিবে, ঠিক আছে? দেখান, হ্যাঁ চারটাই আছে, দেখান, এই দেখেন, দেখছেন চারটা চার জায়গাতে আছে।
চারটায় আছে না? নিপিল চারটে আছে, অনেক সুন্দর চারটা নিপিল আছে মাশাআল্লাহ। তারপর যে দর্শক নিয়ে আপনার খামারে সরাসরি আসবে, দেখ ঠোঁটটা একটু দেখান, ঠোঁটটা দেখান, ঠোঁটটা দেখান, ঠোঁটটা গোলাপি আছে না?
হ্যাঁ খামারে এসে সরাসরি দেখে শুনে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে। দেখেন ঠোঁটটা গোলাপি আছে, জিহ্বাটাও মনে করেন যে সাদা।
জি জি সাদা, দুই পারে কালা প্রিন্টে একই রকম আসছে মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি বাচ্চা।
জি হ্যাঁ দেখান দর্শক ভাই, জাতমান পার্সেন্টটা বিবেচনা করে নিবে।
এটার দাম কেমন চাচ্ছেন?
এটা চাওয়া দাম হচ্ছে ছিয়াশি হাজার টাকা।
এটা চাওয়া দাম ছিয়াশি হাজার টাকা।
জি
আর দরদামের সুযোগ আছে?
হালকা সীমিত দর্শক ভাইয়ের সম্মানিত।
বেশি দরদাম হবে না, সীমিত কথা বলা জায়গা রাখছেন,
জি না, হ্যাঁ সীমিত কথা বলে দর্শক ভাই নিতে পারবে, ঠিক আছে?
সীমিত দরদাম করে নিতে পারবে মাশাআল্লাহ।
জি
অনেক সুন্দর দুইটা গরু। আজকে দুইটা করে দেখাবেন
জি আজকে দুইটা বাচ্চাই দেখাবো।
গরু দুটা দর্শক দেখালাম, দর্শক নিবে কিভাবে?
দর্শক ভাই আলোচনা সাপেক্ষে নিবে, অনলাইনের মাধ্যমে ভিডিও কলে কথা বলে নিতে পারবে, ঠিক আছে?
জি জি সরাসরি খামারে আসবে, নিজের চোখে দেখে নিয়ে যাবে।
হ্যাঁ সরাসরি দর্শক ভাই যেতে সরাসরি খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নেয় তাহলে তারও বড় ভালো হয়, ঠিক আছে?
জি জি
আর অনলাইনের মাধ্যমে নিলে একবারের কাছে দশ বার দেখবে, শুনবে, ভিডিও কলে দেখবে, তারপরে নিবে, ঠিক আছে? আরো দশটা খামারে যে দাম দিলাম, মনে করেন যে আরো দশটা খামারে যাচাই বাছাই করে পরে নিবে দর্শক ভাই, ঠিক আছে?
জি জি ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরু দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
গরু কেনার সময় আপনার নিজ দায়িত্বে গরু কিনুন, অন্যথায় কর্তৃপক্ষ দায়ী থাকবে না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে টিকটক থেকে দেখলে টিকটক আইডি ফলো দিয়ে রাখার জন্য আপনাকে অনুরোধ রইল।